২৫শে মার্চ গণহত্যা দিবস ২০২৫ পালন এবং ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে কসবায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ২৫শে মার্চ গণহত্যা দিবস ২০২৫ পালন এবং ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে আজ সকাল ১১টায় কসবায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে কসবা উপজেলা পরিষদ মিলনায়তনে কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলামের সভাপতিত্বে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কসবা উপজেলার সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, কসবা উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান ভূঁইয়া, কসবা উপজেলা কৃষি অফিসার হাজেরা বেগম, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খমহারুনুর রশিদ ডালি, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, কসবা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রওনক ফারজানা রুবা, কসবা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার মোহাম্মদ শহীদুল্লাহ, কসবা উপজেলা শিক্ষা অফিসার আবদুল্লাহ আল মামুন, কসবা মহিলা কলেজের অধ্যক্ষ তসলিম মিয়া, কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হেলাল উদ্দিন, কসবা উপজেলা কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম আব্দুল হান্নান, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম, ইমামপ্রি ক্যাডেট স্কুলের অধ্যক্ষ জয়নাল আবেদিন, কসবা উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামশেদ মিয়া, কসবা উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ শহীদুল খা, কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ সাদ্দাম হোসেন, জাহাঙ্গীর আলম বীর মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্রনেতা মোহাম্মদ সাহাব। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, ইমাম, গণমাধ্যম কর্মী, জনপ্রতিনিধি ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। গণহত্যা ও মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালনে সকলের প্রতি আহ্বান জানান কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম।
আমরা এতক্ষণ ধরে আমাদের এই দুটি দিবস পালনের যে প্রস্তুতিমূলক সভা, এখানে সবার মতামত নিয়েছি। এই আমরা দিবসটি কিভাবে পালন করতে পারি সেই বিষয়ে সবাই সুন্দর সুন্দর মতামত প্রদর্শন করেছেন। আমি আশা করি আপনাদের সবাইকে নিয়ে আমাদের এই
সকলেই, এখানে স্থানীয় যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং যারা অংশগ্রহণকারী আছেন, সকলের সহযোগিতায় কিভাবে সুন্দরভাবে একটা অনুষ্ঠান সম্পূর্ণ করা যায়, মূলত এই জন্য এই প্রস্তুতিমূলক সভাটা।
পুলিশের যে কিছু কার্যক্রমগুলো আছে সেটাও স্যারে তুলে ধরেছেন। আমাদের কুচকাওয়াজের একটা বিষয় আছে, নিরাপত্তার একটা বিষয় আছে, আমাদের সেই শহীদ বেদিতে।
স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে প্রতি বছর আমরা যেটা করে থাকি, এই কুচকাওয়াজ এবং যেই মাঠে যে আমাদের যে প্রোগ্রামটা হয়, এই প্রোগ্রামটা আমরা একটা মেডিকেল টিম রেডি রাখি।
মার্চ এবং গণহত্যা এবং মহান স্বাধীনতা দিবসের যে প্রস্তুতি সভা মূলক আজকের সভাটি, আমি প্রথমেই কসবা উপজেলা প্রেস ক্লাব, কসবা টিভি, বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আমি আমার সভাপতিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আমরা ২১শে ফেব্রুয়ারি দেখেছি উনি কি ব্যতিক্রম ধরনের চিন্তা চেতনা নিয়ে কিন্তু কাজ করেছেন।
আমাদের বাংলাদেশকে স্বাধীন করার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম ছিল, যারা যুদ্ধ করেছে, যারা জীবন দিয়েছে, বীর মুক্তিযোদ্ধাগণ এবং যারা শহীদ হয়েছেন, সবাইকে আমাদের কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং
এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় সেই দিনের কথাগুলো, যখন আমাদের মা বোনেরা, ভাই বোনেরা একে অপরের পাশে দাঁড়িয়ে জাতির মুক্তির জন্য সংগ্রাম করেছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।